আমি যখন পুরনো ঢাকার বেগম বাজারে এসে করতলব খান মসজিদটি খুঁজছিলাম, এলাকাবাসী আসলে বলতে পারছিল না এই মসজিদটি কোথায়। কিন্তু যখনই বললাম বেগম বাজারের পুরনো মসজিদ, শাহী মসজিদ, মোগল মসজিদটি কোথায়, আমাকে এই মসজিদটি দেখিয়ে দেওয়া হলো। সতেরোশো খ্রিস্টাব্দে নির্মিত এই মোগল মসজিদের গুরুত্ব এর অনন্য নির্মাণ শৈলীর কারণে। পুরনো ঢাকার ব্যস্ত বেগম বাজারের মোড়ে তিনশো বছরের বেশি সময় ধরে দাঁড়িয়ে থাকা করতলব খান মসজিদকে আচমকা দেখলে অনুমান করা যায় না মসজিদটির স্বতন্ত্র বৈশিষ্ট্যগুলো। স্থানীয় জনদের কাছে বেগম বাজার মসজিদ নামেই পরিচিত এই মসজিদটি। মোগল আমলের যেসব স্থাপত্য নিদর্শন, বিশেষ করে মসজিদ এখনো সারা দেশে টিকে আছে, করতলব খান মসজিদ তার মাঝে অন্যতম। বর্তমান মসজিদে সংস্কার কাজ চলছে, পুরনো অংশকে রেখে মসজিদ সম্প্রসারণের কাজ হচ্ছে নিয়মিত। মসজিদের উত্তর পাশে বাংলা ঘরের আকারে কক্ষটি এখন মসজিদ পরিচালনা কমিটির দপ্তর হিসেবে ব্যবহৃত হয়। পুরনো মসজিদটি প্রায় একতলা সমান উঁচু বেদির উপর নির্মিত। নিচের অংশে আগে ঘোড়া থাকতো, এখন কয়েক সারির দোকান করে ভাড়া দেওয়া হয়েছে। ওপরে মূল মসজিদ ভবন। গম্বুজগুলোর শীর্ষ পদ্ম ও কলস অলঙ্কার শোভিত। চার কোনায় রয়েছে অষ্টকোণাকৃতির বুরুজ।
ইতিহাস সম্পর্কে এটার নাম নাম দেওয়া হয়েছিল বেগম বাজার শাহী মসজিদ। এটা বেগম বাজার এবং বেসারাম দেউরি মিলাইয়া এই মসজিদটা দুইটা অংশ, একটা হলো বেগম বাজার, একটা হলো বেসারাম দেউরি, মানে হোল্ডিং নম্বর পড়ছে আমাদের এখানে, ওই যে নামাজের সূচিত লেখা আছে। আর এটা করা হয়েছে করতলব খান, যিনি রাজস্ব ক্ষেত্রের টাকা আদায় করতেন, ওনার আমলে করা হয়েছে আর কি। এবং একটা কবর আছে, ওই যে কবরটা ওইখানে মসজিদের ডাইন পাশে চিহ্নিত করা আছে। তো এটা এটা ইতিহাসভাবে আসলে আমরা কেউ বলতে পারে না কি কোনো ইমাম সাহেবের না কোনো বেগম সাহেবের, মানে এই ধরনের কোনো আলামত আমরা এই পর্যন্ত পাই নাই।
ইতিহাসে রয়েছে যিনি এই মসজিদ নির্মাণ করছিলেন করতলব খান ওরফে মুর্শিদ কুলি খান, তার সমাধি রয়েছে এখানেই। যদিও এই বিষয়টা নিয়ে গবেষকদের মধ্যে মতবিরোধ রয়েছে। বিখ্যাত ইতিহাসবিদ আহমেদ হাসান দানি এই মসজিদের তিনটি বৈশিষ্ট্যের কথা উল্লেখ করেছেন। প্রথম হলো, মোগল আমলের মসজিদগুলোতে তিনটি গম্বুজ থাকতো, কিন্তু এই মসজিদে গম্বুজ পাঁচটি। দ্বিতীয় বৈশিষ্ট্য হলো, মসজিদটির উত্তর পাশের দেয়ালে বাংলার দোচালা ঘরের মতো ছাউনি দেওয়া একটি ঘর সংযুক্ত করা হয়েছে। ফলে মোগল স্থাপত্য রীতির সঙ্গে বাংলার ঐতিহ্যবাহী গৃহশৈলীর সম্মিলন ঘটেছে এখানে। তৃতীয় বৈশিষ্ট্য হলো, মসজিদে একটি কুয়া বা জলাধার তৈরি করা হয়েছিল, সেখানে একটি সিঁড়িও ছিল। দানি বলেছেন, এ ধরনের সিঁড়িযুক্ত কুয়া বাংলায় আর নেই, যদিও কুয়াটি নানা সংস্কারে বিলুপ্ত হয়েছে।
অনন্য বৈশিষ্ট্যে করতলব খান মসজিদটির কথা জেনে এবং দেখে নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। আমি কিন্তু দারুণ উপভোগ করেছি। মসজিদের ভেতরটাও দারুণ পরিচ্ছন্ন। আবারও আপনাদেরকে পরিচয় করিয়ে দেব এরকমই কোনো মুসলিম স্থাপত্যের সাথে।